জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের র্যালিকে কেন্দ্র করে নয়াপল্টনের পার্শ্ববর্তী সরব হয়ে ওঠে বিএনপি নেতাকর্মীদের পদচারণায়।
বিপ্লব ও সংহতি দিবস বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।
আমরা আজকে ঐক্যবদ্ধ, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আগামী দিনে যদি কোনো অপশক্তির এরকম উদ্ভব হতে চায়, আমরা ঐক্যবদ্ধ হবে সেটাকে আমরা প্রতিহত করব।
ব্যানার, ফেস্টুন আর বিভিন্ন সাজে র্যালিতে আসেন লাখো গণতন্ত্র প্রেমিক নেতাকর্মীরা।
স্বৈরাচার মুক্ত বাংলাদেশে এই প্রথম একটা বিশাল বড় র্যালি আমরা করতে পারলাম।
আমাদের নেতা তারেক রহমান অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে আসবেন বীরের বেশে।
বেলা চারটার দিকে শুরু হওয়া র্যালিটি যেন আর শেষই হচ্ছিল না।
জনতার জাগরণ যখন হয় তখন এই ফ্যাসিবাদের পতন হয়।
আগামী দিনের সাম্য এবং মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা এই জাতি বিনির্মাণের জন্য কাজ করব।
অংশগ্রহণকারীরা জানান, এভাবেই সবাইকে নিয়ে দেশ গড়ার কাজেও একসাথেই পথ চলতে চান সবাই।
সবাই ঐক্যবদ্ধভাবে একটা জাতীয় ঐক্যমত্যের সরকার গঠন করব, যেখানে সবাই বলবে না যে এখানে বিএনপি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেটি আমরা চাই এবং সত্যিকারভাবে চাই।
এই দেশের জনগণ গত পনেরো বছর ধরে ভোট দিতে পারে নাই, তারা আশা করে যে দ্রুত সময়ের ভিতরে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে জনগণ ভোট দিবে, বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে।
দ্রুততার সঙ্গে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু করবে ইনশাআল্লাহ।
দীর্ঘ দশ কিলোমিটার রাস্তা পেরিয়ে প্রায় আড়াই ঘন্টারও পরে র্যালির শেষ অংশটি পৌঁছায় মানিক মিয়া এভিনিউতে।
সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে উনিশশো পঁচাত্তরের সাত নভেম্বর শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে দেশ থেকে গেটে গিয়েছিল অনিশ্চয়তা আর শঙ্কা। চ্যালেঞ্জ মোকাবেলা করে শহীদ জিয়ার হাত ধরেই দেশে প্রতিষ্ঠিত হয়েছিল গণতান্ত্রিক এবং বহুদলীয় গণতন্ত্রের শাসন ব্যবস্থা। ঠিক পাঁচ দশক পরে একই চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে তার প্রতিষ্ঠিত দল বিএনপি। ছাত্র জনতার বিপ্লবোত্তর এই বাংলাদেশে বিএনপি এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা দলগুলোর সমন্বয়ে আর অন্তর্বর্তী সরকারের মাধ্যমে দেশে আবার গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে আসবে, এমনটাই প্রত্যাশা এই র্যালিতে অংশ নেওয়া প্রতিটি নেতাকর্মী। Mahbub Saikat, my T V, Dhaka.